हाँ, वो ले लिए, ले लिए।
मिला।
हाँ, मिला तो
उधर टपका रहा था, उन्होंने कहा इसका इसका लाइन पे गया।
घुसा कैसे?
उधर ही है, उधर से ही मैंने वो जो छोटा लाइन है
দেখুন, এখানে একটা ঢুকেছে, দেখুন এই মুভমেন্টটা দেখছেন? দেখুন এখানে একটা মুভমেন্ট হচ্ছে।
वो ग्रिल से ही कूद गया, ग्रिल के ऊपर से कूदा है।
বাইরে বেরিয়েছে,
বেরোবে, বেরোবে না, दिखेगा वहां पे।
ये ये हो गया कि आज
বাইরে বেরিয়েছে, গেটের বাইরে।
বেরো বেরোবে, দু তিন মিনিট দেখুন।
তুমি বলো।
জেনারেলি এখানে কোনোদিন হয়নি, আজকে কোনোদিন। এই যে দেখুন, এটা কেটে, এই দেখুন, এটা কেটেছে।
কোনটা কেটেছে? আর ইতনা
এই যে দেখুন, এইটা এরকম খোলা আছে, অন্য কিছু নেই। আর এটা এই উপরটা একটু হয়েছে, এই ফ্যান লাইট সব।
और यहाँ पे डोर देखा और चला गया।
लॉक चेक किया।
वीडियो चला दिया, वीडियो।
এটা তার কাটাতে মনে হয় ঢুকেছে।
আরে এদিকে
ওই যে সামনে ক্যামেরা রয়েছে, ওই দেখুন। ভাই মুম্বাইয়ের পোস্টিং না কিছু তো মানে ওরা মেনলি মনে হচ্ছে টাকা পয়সা সোনা দানার জন্য কিছু করেছে।
সেসব থাকে, সেসব থাকে না তো টাকা পয়সা সোনা দানা কিছু থাকে না।
অল্প কিছু অল্প কিছু অল্প অল্প কিছু ছিল।
তাহলে
হ্যাঁ?
অল্প অল্প ছিল ছোটখাটো।
দেখুন ওই যা যেটা ছিল সেটুকুই বলবেন, এখানে চুরি হয়ে গেছে মানে বাড়তি কিছু বলবেন এরকম বলে কিছু লাভ নেই।
একটা জিনিসপত্র এদিক ওদিক হয়নি, এইটা খুলেছিল, এবারে এখান থেকে টাকা পয়সা ছিল না।
কি ছিল?
দেখো এখন
হ্যাঁ?
দেখো।
এগুলো আপনাকে
হ্যালো।
চুরি হয়েছে।
এই যে এই- এইগুলো তো
আচ্ছা।
না না, ইনভেস্টিগেশন তো করছি। এগুলো সব ওরা খোলাখুলি করে দেখেছে।
হ্যাঁ, এগুলো খোলা
মানে তাহলে এখনো পর্যন্ত কিছু
ফিজিক্যালি এখানে নেই, কিন্তু যেটা দেখে মনে হচ্ছে যে ওরা টাকা পয়সা সোনা দানার জন্যই করেছে।
হুম বাকি অন্য কোনো জিনিস দেখলাম ওখানে টাকা পয়সা সোনা দানা টার্গেট করেছে।
বহুদিন বন্ধ ছিল।
রাতে নাইট গার্ড থাকতো কি করে এরকম হলো?
এদিকে আসুন, নামটা একটু বলবেন।
বলছি
স্যার নমস্কার স্যার। বলছি স্যার, হ্যাঁ, যে দুটো বাড়িতে দুটো বাড়িতে কেউ থাকে না রাত্রেবেলা, মানে তার মানে ওদের এখানে পুরো ইনফরমেশন ছিল তো। হ্যাঁ আছে আছে, ফুটেজের পুরো আছে। ফুটেজটা আমি বললাম যে না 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 না, ওটা তো আমার বাক্স আছে।
उधर भी देखा मैंने, इस घर में घूर रहा है लेकिन। हाँ, वहाँ घूम रहा है।
आपके सीसीटीवी में बढ़िया से आया होगा।
सेम सेम वही तो मैं भेजा हूँ खुलने का।
कंप्यूटर में चलेगा। यानी कि छह नंबर के घर में भी जी
हाँ
ये तो आपके घर
आपके घर में बोल रहा है।
ये तो आपके घर में देख रहा है।
ये देखिए
चादर चादर ढाका
चादर गरम है, चादर ढाका মুখে মুখে সব ঢাকা আছে।
आदमी रहते हुए वो लोग घुस रहा है।
সিকিউরিটি रहते हुए
कोई बाउंड्री है।
হ্যাঁ, হাতে করছে।
ওই যে ওই যে
হাত দিবে না, হাত কেটে দিচ্ছে ভাই। এই দেখুন দুটো লোক এই বাড়ি থেকে ওই বাড়ি গেল। তার মানে ওই ঘরেও দেখুন ওইদিকে দেখুন টপকে গেছে। এই দেখুন টপকে গেছে না, বারো নম্বরে গেছে,
তেরো নম্বরে গেল। ওই যে কুকুরটা, এই কুকুরটা খুব বুক বুক।
না না বিড়ালটা বিড়ালটা
না না কুকুরটা
আরে দৌড়ে হলো দৌড়ালো।
এই কুকুরটা বাকিগুলো সব খাচ্ছে আছে।
ইয়ে,
ঢিল মারছে দেখুন।
ওইদিকে ক্যামেরা থেকে ওইদিকে যে ক্যামেরাটা আছে ওইটা দিকে সামনে হবে না?
ওই দেখেন ওই দেখেন
ওইদিকে তো ভিউটা সামনে হবে।
এই এই নিকলা নিকলা
ও দেখে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার ব্যাক করে দাঁড়া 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 দাঁড়া। বেরিয়ে গেল নাকি?
না না না,
একটা পঞ্চাশ
দাঁড়া দাঁড়া, এই এই একটা
কিছু নিচে হাতে হাতে
হাতে কিছু আছে,
কিছু নিল ওই ঘর থেকে, সেটাই আছে হাতে।
এই ইয়েতে দেখতে হবে। ও মালগুলো ওদিকে ফেলছে, বুঝলে তো? এখান থেকে একটা ইয়ে নিয়ে গেল,
আর একটা ওদিকে আছে স্যার রাস্তায়।
আরেকজন
এরা নিয়ে আসছে। উঠে মারছে।
এটা কোন
তিন নম্বরে, তিন নম্বর,
তিন নম্বর তো সামনে দিক দিয়ে
না না পিছন দিকে আছে।
না, এটা সামনে সামনে। তিন নম্বর নয়,
তিন নম্বর এই যে আমার ঘরটা, তারপরে
ওই চাদরওয়ালাটাই।
হ্যাঁ
হুম, সামনে থেকে
তার মানে সামনের দিক দিয়ে।
না না, ওই পিছনটা থেকে ঢুকে আবার।
আমাদের অ্যাকচুয়ালি এখানে দুটো বাড়িতে রাতের বেলায় চুরি হয়েছে, সেটা আমরা প্রথমে বুঝতে পারিনি, পরে হঠাৎ করে দেখতে পেলাম যে রাতের বেলায় দুটো বাড়িতে চুরি হয়েছে এবং আমরা অলরেডি থানাকে ইনফর্মও করেছি, ওনারা এসে দেখেও গেছেন। তো ব্যাপারটা হচ্ছে আহ, এটা একটা মানে সিকিউরিটির একটা সমস্যা, এখানে থাকার চারিদিকে পুরো ফাঁকা মাঠ, ঠিক আছে। তারপর ধরুন এই যে বাউন্ডারি ওয়াল, সোসাইটি একটা গেটেড কমিউনিটি, বারবার এটা বলা হয় Ambika City is a gated community, five star gated community. তো গেটেড কমিউনিটির বাউন্ডারি ওয়ালের হাইট দেখুন, ঠিক আছে, চার ফুট সাড়ে চার ফুট হাইট হবে এবং ঠিকঠাকভাবে কাঁটা তারও দেওয়া নেই। এবং বাইরে আহ, যদি দেখেন দেখবেন বাইরে ওই যত রাবিশ এখান থেকে ফেলা হয়, ঠিক আছে, রাবিশ ফেলে ফেলে বাইরেটাকে উঁচু করে দেওয়া হচ্ছে, যে কেউ এখানটা ঢুকে যেতে পারবে, কুকুর বিড়াল তো সবসময় ঢুকছে। ওই দিকটায় কোনো বাউন্ডারি ওয়াল দেওয়া নেই, টিন দিয়ে কোনো রকমে ঘেরা আছে। ওইদিকে একটা পুকুর আছে, পুকুরের ওই দিকটাও পুরো আনসেফ। বারবার এগুলো বলার পরেও বিল্ডার কোনো রকম আমাদের সঙ্গে সহযোগিতা করছেন না এবং আমরা একটা মানে ভয়ের মধ্যে থাকি। বারবার ওনার সঙ্গে কমিউনিকেট করা হয়, চিঠি দেওয়া হয়, মিটিং বলা হয়, কিন্তু ওনার বক্তব্য আমার যখন দরকার।
মানে গতকালের পর থেকে আতঙ্কিত আরো।
একদম, মানে এটা আগে কোনোদিন হয়নি, হঠাৎ করে আহ, একটা এরকম ব্যাপার। এবং
কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
হতে পারে এখানে তো প্রচুর লেবার আসে, আমরা তো লেবার নিয়েও আহ, এ, আমরা তো লেবার নিয়েও ওনাকে বলেছিলাম বারবার, এবং থানাতেও জানিয়েছিলাম, তো থানা এসে সে লেবারদের তুলে দিয়েছিল যে এখানে এভাবে হঠাৎ করে লেবার থাকতে পারবে না রাতের বেলা। তো কখন কোন লেবার আসছে, কি আসছে, কারা আসছে, আমাদের সঙ্গে কোনো রকম মানে সিকিউরিটি তো সিকিউরিটি পার্সন এখানে থাকে, ঠিক আছে।
আর সিকিউরিটির ব্যাপারটা,
এবার সিকিউরিটি পার্সনে কি ল্যাপস হয়েছে ওনাদের তো দেখার কথা ছিল, সেটা দেখতে হয় ওনারা কি মানে আহ, এই এই দৃষ্টিটা কি কিভাবে তারা মানে এড়িয়ে গেলেন এই জিনিসটা।
আর সিসি ক্যামেরা তো লাগানো আছে দেখলাম,
সিসি ক্যামেরা দেখুন, পুরো সোসাইটির সিসি ক্যামেরা কভারেজ আমরা করতে পারিনি, এটা কারণ বলছি, বিল্ডারের কথা ছিল পুরো সিসিটিভি ক্যামেরা দিয়ে সোসাইটিকে মানে কভার থাকবে, কিন্তু উনি ওই তিনটে কি চারটে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছিলেন। তো সেই নিয়ে আমরা ঝামেলা করেছিলাম, অনেকবার ওনাকে বলেছিলাম। তো তখন যখন দেখছি হয়নি, তখন আমরা নিজেদের পয়সা দিয়ে, আমরা অ্যাসোসিয়েশনের, হ্যাঁ নিজেদের পয়সা দিয়ে কিছু সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি লেনগুলোতে, তাও পুরো বাউন্ডারি ওয়াল আমরা কভার করতে এখনো পারিনি, কারণ পয়সার একটা ব্যাপার থাকে এবং বিল্ডার কোনো রকমই সহযোগিতা করছেন না, ঠিক আছে।
নিজেদের উদ্যোগে লাগে।
তো আহ, সেই জন্য সিসিটিভি ক্যামেরা পুরোটা কভারেজ নেই, তবে যতটুকু আছে ততটুকুর মধ্যে দেখতে হবে কি সমস্যা।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের যে বাউন্ডারি ওয়াল আছে এটা একদম প্রপার, দেখুন পাঁচ ইঞ্চির একটা বাউন্ডারি ওয়াল সোসাইটি, তার মধ্যে দেখুন এই পুরো ফাঁকা, মানে যাচ্ছে তাই অবস্থা একদম। বাউন্ডারি ওয়ালটা আমাদের প্রপার বাউন্ডারি ওয়াল দরকার, সেটাকে এই যে কাঁটা তার দিয়ে ঘেরা আছে সেটা যেন প্রপার ভাবে কাঁটা তার দিয়ে ঘেরা থাকে, সিসিটিভি ক্যামেরা যেন প্রতি বাউন্ডারি ওয়ালের মধ্যে কভারেজ দেয়, ঠিক আছে। এবং আরও যাতে যে বিশেষ করে রাস্তা বা এগুলো যাতে ঠিকঠাক, লাইটও এমনভাবে দিয়েছে যে রাস্তাটা দেখবেন অন্ধকার, রাতের বেলা যদি আসেন দেখবেন রাস্তা অন্ধকার, ঠিক আছে। এই সমস্যাগুলোর।
আপনার নাম?
আমার নাম পলাশ দত্ত, আমি অম্বিকা সিটিতে থাকি।
আমার ভাইয়ের বাড়ি, তো ভাই তো মুম্বাইয়ে থাকে, আমি সিটি সেন্টারে থাকি, তো মাঝে মাঝে দেখতে আসি বাড়িটা। তো আজকে এমনি এমনি এসেছিলাম দেখতে, যে আজকে আমি একটু বাইরে যাবো আমার নিজের কাজে রাতে বেলাতে এলাহাবাদে, তো সেই জন্য একটু দেখতে এসেছিলাম। এসে দেখছি যে মেন যে কোলাপসিবল গেট আছে সেখানে তালা নেই, দরজাও তালা নেই এবং হ্যাজবোল্টটা ভাঙা আছে। তো বুঝে গেলাম যে কেউ খুলে খুলেছে ঢুকেছে। তারপর তো আমাদের আশেপাশের লোকজন এসে জিজ্ঞেস করছিলেন কি ব্যাপার, এমনি কথা বলতে বলতে জানা গেল যে ভেতরে কেউ ঢুকেছিল মনে হয়। তো ভেতরে ঢুকে দেখলাম আলমারি টালমারি সব খোলা আছে, ভাঙা আছে, জিনিসপত্র আহ, মানে লকার যেটা আছে সেটাও ভেঙেছে এবং সেগুলো নেওয়ার চেষ্টাও করেছে, চুরি গেছে এবং লন্ডভন্ড হয়ে আছে, ভেতরে ঢুকলে দেখতে পারবেন।
চুরি গেছে।
তো এখন লোকাল পুলিশ স্টেশনে সোসাইটি থেকে ফোন করেছিল, ওরা এসে এখন ইন্সপেকশন করছেন, দেখছি।
এই সোসাইটির নামটা কি?
হ্যাঁ,
এই সোসাইটির নামটা?
এটা অম্বিকা সিটি, অম্বিকা সিটি, কালীগঞ্জ, দুর্গাপুর।
আচ্ছা, উম, সন্দেহ কারোর উপর হচ্ছে কি?
না, সেটা কি করে বলবো, এখন ধরুন রাতের বেলাতে কে ঢুকেছিল না ঢুকেছিল জানি না।
এখানে সিকিউরিটির ব্যবস্থা নেই?
সিকিউরিটি তো আছে, নাইট গার্ডও থাকে, সিকিউরিটি থাকে।
তা স- তা সত্ত্বেও তো চুরি।
হ্যাঁ, সেটা এখন দেখি সোসাইটি কি বলছে, ওদের সঙ্গে কথা বলে দেখুক কি করছে। কিন্তু ঢুকেছিল তো কেউ, এখন সিকিউরিটি তো অবশ্যই দেখা দরকার, নাইট গার্ডও ছিল, তারও দেখা উচিত ছিল। সিসিটিভিতে কিছু পাওয়া গেছে বলছে, এখন ওই পুলিশ এসছে, ওদেরকে সিসিটিভি ভিডিও বোধহয় ট্রান্সফার করছে কিছু, এখন দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার প্রভাস অঙ্কুরি, ভাইয়ের নাম বিপ্লব অঙ্কুরি।